আমরা মাঝে মধ্যে মানুষকে মায়া দেখাতে যাই। <chuckles> মায়া দেখাতে গিয়ে আমরা যে বিপদে পড়ি সেটা হচ্ছে যে আমরা যখন একজন মানুষকে মায়া দেখাতে যাই বা অনেক মানুষকে মায়া দেখাতে যাই, তখন আমরা নিজেরাই অসহায় হয়ে পড়ি। মানে বিষয়টা খুবই ইন্টারেস্টিং যে আমরা একজন মানুষের দুর্বলতাকে যখন গ্রহণ করে নেই, হ্যাঁ? তার তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাকে সাপোর্ট করার চেষ্টা করি, সেই মানুষটার কাছে আমরা অসহায় হয়ে পড়ি। মানে বলে না যে মানুষ যখন বিপদে পড়ে তখন অন্যের সাহায্য আশা করে। যখন সে সাহায্য পেয়ে যায়, সে সফলতা অর্জন করে ফেলে, তখন সেই মানুষটার আর প্রয়োজন থাকে না। যেই মানুষটা তাকে সাপোর্ট করেছিল, যেই মানুষটা তার পাশে দাঁড়িয়েছিল, যেই মানুষটা তাকে সহযোগিতা করেছিল, সেই মানুষটার কথা তার আর মনে থাকে না। তার কথা আর খেয়াল থাকে না। তার বা আর কি যায় আসে? সে তো বিপদ থেকে মুক্ত হয়ে গেল। এই যে বর্তমান মানুষের পরিস্থিতি, অনেক মানুষই তো বিপদে পড়বে। হয়তোবা কম কিংবা কারো বেশি। কিন্তু সবাই তো বিপদে পড়তে যাচ্ছে বা বিপদে পড়েছে। সবাই যে বিপদে পড়বে সেরকমটা কখনোই আশা করি না। আল্লাহ সবাইকে সবসময় বিপদ থেকে মুক্ত রাখুক। কারণ বিপদ মানুষের জন্য দুঃখ কষ্ট বয়ে আনে। বিপদ কখনো সুখ বয়ে আনে না। আর বিপদে মানুষ ধৈর্য ধারণ করতে পারলে সেই ধৈর্যের ফল মিষ্টি হয়। অবশ্যই বিপদের পরে সুখ আসে। কিন্তু সেই দুঃখ আমরা কামনা করি না।